সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বিরুলিয়া মেইন রাস্তার মধ্যে। এই যে এই রাস্তাটা সোজা চলে আসছে বিরুলিয়া ব্রিজের পরেই কাকাবর। আর এটা হলো ওই যে সামনে দেখতেছেন খেয়াঘাট মসজিদ, এই যে মসজিদটা দেখা যাচ্ছে। খেয়াঘাট মসজিদ। আর এই যে ফ্যাক্টরিটা দেখতেছেন, এটা রয়্যাল ফ্যাক্টরি বলে, সবাই পরিচিত রয়্যাল ফ্যাক্টরি হিসাবে। আর এটা সোজা চলে গেছে সাভার সিএমবি মেইন রাস্তায়। এই যে প্লটটা দেখতেছেন, এই যে বালু ফেলা প্লটটা, আর পাশেরটা হলো মাদ্রাসা। এই যে এই প্লটটাই, এটা হলো 5 শতাংশ। এই যে এদিক দিয়ে বাউন্ডারি করে আছে। ওই পিছনের সাইডে দেখতেছেন আপনার একটা কুটিগার আছে মেইন রাস্তার মধ্যে। আশেপাশে ভিউগুলো দেখেন। ওই যে খুঁটিটা দেখতেছেন, আর এদিকে যে বাউন্ডারি করা আছে, অনেক সুন্দর প্লট। আর দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। অনেকে মেইন রাস্তার মধ্যে 4-5 শতাংশ জায়গা কমেন্ট করে জানিয়ে দেয় যে আমার 4-5 শতাংশ জায়গা দেন। এই 4-5 শতাংশ জায়গা নিয়ে চলে আসলাম, 5 শতাংশ এই জায়গায়। আর অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটি জায়গা, মেইন রাস্তার মধ্যে একটু লম্বা প্রাকৃতিক জায়গা হলে ভালো হয়, যেহেতু মেইন রাস্তা থেকে একটু রাস্তা বাড়তে পারে যে কোনো মুহূর্তে। যার কারণে এদিকে আপনার 5 শতাংশ জায়গা যদি সামনে 10 ফিট বাড়েও তারপরেও কোনো সমস্যা নাই, যেহেতু পিছনে অনেক জায়গা আছে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা প্রতি শতাংশ একদম একবারে প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা। মালিকের 18 লক্ষ টাকা প্রতি শতাংশ দিতে হবে। সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী লিঙ্কগুলো পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।